সবাই রাগ করেছে, বেরোবে না বলেছে, এই ঠান্ডায় বেরোবে না বলেছে।
এইদিকে সানসেট হচ্ছে। আমরা গতকাল রাত্রে এসে চেরাপুঞ্জিতে ঢুকেছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক আমাদের হোমস্টের সামনে, মনিকা হোমস্টে। হোমস্টেটা পুরোটা একটু দেখিয়ে দিই।
মনিকাজ হোমস্টে নাম্বার দেওয়া রয়েছে, যদি মনে করেন চেরাপুঞ্জিতে এখানে থাকবেন তাহলে ফোন করে চলে আসতে পারেন।
আমরা এই গাড়ি করেই আমরা পুরো ট্যুর করছি, একদম গুয়াহাটি টু গুয়াহাটি। আমি এই গাড়ি যেখান থেকে বুক করেছি সেই সমস্ত নাম্বার দিয়ে দেবো। আজকে চেরাপুঞ্জিতে একদম ব্রাইট সানশাইন, খুব সুন্দর সাজানো গোছানো চারিদিক, প্রচুর ফুলের গাছ রয়েছে। আমাদের রুমটা হচ্ছে এদিকে, পাশ জুড়ে প্রচুর ফুল গাছ রয়েছে এখানে।
এই হচ্ছে আমাদের রুম। রুমটায় চারিদিকে জামা কাপড় যদিও ছড়ানো রয়েছে, কিন্তু ঘরটা খুব সুন্দর, ইন্টেরিয়ারটা বেশ ভালো। দুটো বড় বড় বেড রয়েছে, যেটা আমাদের তিনজনের জন্য more than sufficient. Electric kettle, tea bag রাখা রয়েছে, টেবিল চেয়ার রয়েছে, ওদিকে দুটো বেডের মাঝখানে একটা টেবিল রয়েছে, বড় মিরর রয়েছে।
বৃষ্টি বসে সমানে মোবাইল ঘেটে যাচ্ছে।
আমাকে মা গান শুনতে দিয়ে গেছে।
টয়লেটটাও বেশ বড় এবং পরিষ্কার, ওয়াশ বেসিন রয়েছে, মিরর রয়েছে বড়, গিজার রয়েছে। সহরা চেরাপুঞ্জির অফিসিয়াল নাম। আসলে ব্রিটিশরা চেরা বলতো, আর তারপর থেকে নাম হয়ে গিয়েছিল চেরাপুঞ্জি, যার অর্থ কমলা লেবুর দেশ। ছোট একটা শহর এই চেরাপুঞ্জি, যা one of the wettest place in the world. সারা বছর এখানে বৃষ্টি পড়ে। চেরাপুঞ্জির রেন ফরেস্ট জুড়ে নানা রকম রেপটাইল আর অ্যামফিবিয়ানদের বাসস্থান, যেমন ধরুন wolf snake, flying lizard, Malabar pit viper, Indian toad, bronze frog ইত্যাদি।
চেরাপুঞ্জি পূর্ব খাসি হিল জেলায় অবস্থিত আর রাজধানী শিলং থেকে এর দূরত্ব 54 কিলোমিটার।
আমরা এখন আরওয়া কেভের সামনে চেরাপুঞ্জি সাইট সিইং এ বেরিয়েছি। এটাই আমাদের ফার্স্ট স্পট আজকে, Arwah Cave. আরওয়া কেভের এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট ছিল যে ব্রিজ, তারপরে সামনে গিয়ে রয়েছে হচ্ছে এন্ট্রি টিকিট, এখানে করতে হবে। সামনেই দেখতে পাচ্ছি ওই যে দেখা যাচ্ছে হচ্ছে এন্ট্রি টিকিট পয়েন্ট।
পার্কিং থেকে আরওয়া কেভের এন্ট্রি অবধি পৌঁছানোর দুটো রাস্তা রয়েছে। একটা হচ্ছে রাগ ট্রেল, মানে এবড়ো খেবড়ো পাথুরে রাস্তা, আর একটা হচ্ছে প্লেজেন্ট ওয়াক। তো আমরা প্লেজেন্ট ওয়াকের রাস্তা দিয়েই যাচ্ছি, 15 to 20 minutes সময় লাগবে।
আমরা এন্ট্রি টিকিট কেটে এখন আমরা এগোচ্ছি হচ্ছে আরওয়া কেভের দিকে। আরওয়া কেভে হচ্ছে 50 টাকা অ্যাডাল্টদের জন্যে, আর চিলড্রেনদের জন্য হচ্ছে 10 টাকা।
সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ল্যানসিনা হিল। এই ল্যানসিনা হিলে অনেক ওয়াটারফল রয়েছে, সেই ওয়াটারফলের আওয়াজ পাচ্ছি, যদি এখন দেখতে পাচ্ছি না। নিচে যাব আমরা, তখন দেখতে পাবো নিশ্চয়ই।
Way to cave. এই দেখ জল পড়ছে,
দেখে সাবধানে নামো গাইস, তোমরা সবাই সাবধানে নামবে। হ্যালো,
এই জল পড়ছে গায়ে। No smoking. সিঁড়িতে জল আছে, সাবধানে নামবে সবাই। হ্যাঁ, ওই যে উপর থেকে জল পড়ছে।
আরওয়া কেভের ভেতরের দৈর্ঘ্য হচ্ছে 300 মিটার। আর এই কেভের মধ্যে প্রচুর ফসিলস রয়েছে। আর তাছাড়া এই কেভকে বলা হয় ক্রাস্টাসিয়ান কেভস। ক্রাস্টাসিয়ান এক ধরনের জলজ অ্যানিম্যাল, যারা হচ্ছে নদীর মানে কম স্রোতের মধ্যে থাকতে, মানে যেখানে স্লো ফ্লো অফ স্ট্রিম সেখানে থাকতে পছন্দ করে, আর যেখানে অর্গ্যানিক মেটেরিয়াল থাকে, আর হচ্ছে নিচে প্রচুর বালি থাকে, যেরকম গলদা চিংড়ি বা শুধু চিংড়ি, কাঁকড়া, এগুলো সবই হচ্ছে ওই ক্রাস্টাসিয়ান অ্যানিমালস। আর রয়েছে লাইমস্টোন ফরমেশন তো রয়েছে, আর জায়গায় জায়গায় রয়েছে হচ্ছে স্ট্যালাগমাইট আর স্ট্যালাকটাইটের বিভিন্ন ফরমেশন।
আমরা ভেবেছিলাম এইসব কেভগুলোর মধ্যে হয়তো জল জমে থাকবে বা খুব অপ্রশস্ত, কিন্তু Arwah Cave কিন্তু মোটেই তা নয়। আরোয়া কেভের ভেতরে অনেকটাই জায়গা রয়েছে, সেরকম জল টলও নেই।
এখানে পড়ে গেছে হচ্ছে,
তবে একটা মেজ রয়েছে, মানে কোথাও দেখা যাচ্ছে যে অনেকটা উঁচুতে সিলিং, হঠাৎ করেই একেবারে চলে আসছে যে মাথার ওপরে, তখন মাথা নিচু করে না গেলে কিন্তু যাওয়া যাচ্ছে না।
পথ গিয়েছে বেঁকে, বেশ অনেকটাই বড় জায়গা আর কি, অনেকটাই কিন্তু জায়গা রয়েছে, মানে হেঁটে যাওয়ার জন্য কোনো অসুবিধা নেই। আমরা যেটা শুনছিলাম যে অনেক জায়গায় হামাগুড়ি দিয়ে যেতে হয়, কিন্তু সেরকম কিন্তু নেই।
আজ 26শে ডিসেম্বর, তাই আমাদের হয়তো আসতে সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। বর্ষাকালে হয়তো এই কেভের মধ্যে জল থাকে, তখন হয়তো আসা যায় না।
মানে আমরা যে সময় এসেছি এই সময়টা হচ্ছে এই কেভ দেখার জন্য একদম Ideal time.
আইডিয়াল টাইম। ভালো, বেশ কেপটা বেশ ভালো লাগলো, সুন্দর অভিজ্ঞতা।
হ্যাঁ
বোরা কেপসে আমি যেতে পারিনি।
হ্যাঁ, এত আলো লাগিয়ে দিয়েছে যে ব্যাপারটা ঠিক ইয়েটা নেই আর কি, ন্যাচারাল বিউটিটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই আলোগুলো ঠিক আছে, অল্প আলো।
পুরোই ন্যাচারাল।
কেভ থেকে বেরিয়ে আমরা চলে এলাম ল্যানসিনা হিলের ভিউ পয়েন্টে। এখান থেকে দুর্দান্ত লাগছে চারিদিকের ভ্যালিটাকে। বসার জায়গা করা আছে, দুদণ্ড শান্তিতে নিরিবিলিতে বসে প্রকৃতিকে উপভোগ করার মতো এত সুন্দর জায়গা পৃথিবীতে খুব কমই আছে। আর ওই যে দেখা যাচ্ছে ওয়াটারফলস, যখন আমরা কেভের দিকে এগোচ্ছিলাম ওই ওয়াটারফলসের আওয়াজটাই হাওয়ার সাথে উড়ে আসছিল। Arwah Cave থেকে বেরিয়ে আমরা এখন চলেছি Nohkalikai Falls এর দিকে। চেরাপুঞ্জি ভ্রমণের একটা অন্যতম সেরা ডেস্টিনেশন হচ্ছে এই Nohkalikai Falls. Nohkalikai Falls যাওয়ার জন্য এই রাস্তাটা কিন্তু দুর্দান্ত। পাহাড়ের গা বেয়ে কখনো আমরা ওপরে উঠছি, কখনো নিচে নামছি, আর চারপাশে রয়েছে দিগন্ত বিস্তৃত ভ্যালি। এই ভ্যালিটা রুক্ষ হলেও দূর দূরান্ত পর্যন্ত চোখ চলে যায় পাহাড়ের একেবারে শেষ কিনারে। আকাশে রয়েছে নীল মেঘ, আর তাতে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘ।
চলে এসেছে হচ্ছে Nohkalikai Falls এর সামনে। এন্ট্রি ফি 50 টাকা করে অ্যাডাল্ট আর 20 টাকা করে বাচ্চাদের জন্য। Nohkalikai Falls. আর এইমাত্র বৌদি জানিয়েছে যে এশিয়ার দ্বিতীয় উচ্চতম ওয়াটারফলস এটা,
কোন নেটওয়ার্ক আসে না, এটা নাম্বার কো ও নাম্বারটা দিত না।
Nohkalikai Falls.
Nohkalikai ওয়াটারফলসের উচ্চতা 1115 ফুট বা 340 মিটার। Nohkalikai অর্থাৎ কালিকাইয়ের লাফ। কালিকাই একজন ভদ্রমহিলা যার প্রথম স্বামী মারা যাওয়ার পরে উনি দ্বিতীয় বিবাহ করেছিলেন। প্রথম স্বামীর থেকে ওনার যে কন্যা ছিল সেই কন্যাকে উনি এতই ভালোবাসতেন যে দ্বিতীয় স্বামী খুব ঈর্ষান্বিত হয়ে পড়েছিল এবং একদিন কালিকাইয়ের অনুপস্থিতিতে সেই কন্যাকে হত্যা করেন ওই দ্বিতীয় স্বামী। কালিকাই যখন বাড়ি ফিরে সমস্তটা জানতে পারেন তখন রাগে দুঃখে কষ্টে একটি জলপ্রপাত তৈরি করে নিচের পুলের মধ্যে নিজেকে ছুঁড়ে ফেলেছিলেন। চেরাপুঞ্জিতে কিন্তু অনেক রকমের মশলাপাতির চাষ হয় আর সবই কিন্তু অর্গ্যানিক। তো এখানে দেখতে পাচ্ছি যে আমরা হলুদ, এগুলো কিন্তু সবই দারচিনি, এগুলোই গোটা গোটা গাছ থেকে নিয়ে এসছে, সেগুলোকে ভেঙে ভেঙে এখানে প্যাকেট করে রাখা আছে। আর এছাড়া লবঙ্গ রয়েছে, মধু রয়েছে, আর এখানে রয়েছে বিভিন্ন রকমের আচার। এত রকমের যে আচার হতে পারে সেটা এখানে না এলে বোধহয় জানতে পারতাম না। তো এছাড়া অনেক গিফট আইটেমস রয়েছে, এখানকার বিশেষ কিছু খাসি সম্প্রদায়ের যে বিভিন্ন বাদ্যযন্ত্র বা এখানকার স্পেশাল কিছু আইটেমও এখানে পাওয়া যায়। দাম দস্তুর করে নেবেন, তাহলে রিজনেবল প্রাইসে পাবেন। আমরা রিওয়াই রুট ব্রিজের ওখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কিন্তু সেখানে তুলনায় এখানে কিন্তু দামটা অনেকটাই কম। Nohkalikai ওয়াটারফলস দেখতে কিন্তু খুব ভালো লাগলো। অনেক উপর থেকে জলটা পড়ে যেখানে জমে আছে সেখানে একেবারে নীল জল ভর্তি। অনেকে ট্রেক করে ওই নিচ অব্দিও যেতে পারেন। যাই হোক, এবার আমাদের খিদে পেয়ে গেছে, চলে এলাম লাঞ্চ করতে। গোল্ডেন স্পুন ধাবা তখন একেবারে লোকে লোকারণ্য। যাই হোক, আমরা এখানে খাবার বেশ ভালোই খেয়েছিলাম এবং আমাদের ড্রাইভার উত্তমই এখানে নিয়ে এসেছিল। সেখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এলাম Mawsmai Cave দেখতে। এখানে পার্কিং চার্জ রয়েছে 50 টাকা, যদিও আমাদের সেই চার্জ দিতে হয়নি, তার কারণ আমাদের গাড়ির কন্ট্রাক্টের মধ্যেই এগুলো ছিল।
আমরা এখন Mawsmai কেভে লাঞ্চ করে আমরা এখন চলে এসেছি Mawsmai Cave দেখতে। চলুন দেখা যাক Mawsmai Cave. ঘুরে যাও।
কেভে প্রবেশ করার আগেই আমাদের মন একেবারে খুশিতে ভরে উঠল। তখন চলছে ওখানে লাইভ পারফরমেন্স, আর সমস্ত ট্যুরিস্টরা সেই গানের তালে তালে পা মিলিয়েছেন।
हो न जाऊं मैं रात दिन नजरों में है तुम है बसे।
আমাদের দেশের দীর্ঘতম, বৃহত্তম এবং গভীরতম যে গুহাগুলো আছে তার মধ্যে কিন্তু বেশ কয়েকটা হচ্ছে মেঘালয়ে অবস্থিত। মেঘালয়ে কম বেশি 1000টা গুহা খুঁজে পাওয়া গেছে। যদিও আমরা এখন যে গুহাটায় যাচ্ছি মানে Mawsmai Cave, সেই কেভের দূরত্ব কিন্তু খুব বেশি নয়, দৈর্ঘ্য মাত্র 150 মিটার। আসলে গুহাটা আরও অনেক বড়, কিন্তু 150 মিটারই ট্যুরিস্টদের জন্য খোলা রয়েছে, বাকিটা খোলা নেই। এই কেভের ভেতরেও স্ট্যালাগমাইট এবং স্ট্যালাকটাইট ফরমেশন রয়েছে, এছাড়া রয়েছে প্রচুর ফসিলস।
মাথা নিচু কর, মাথা নিচু কর। হ্যাঁ, এবারে মাথা ওঠা। চলো।
আরোয়া কেভের মতো দৈর্ঘ্য অতটা বেশি নয়, কিন্তু এই কেভের মধ্যে ঢুকতে গেলে বয়স্কদের কিন্তু খুব সাবধানে যেতে হবে। কয়েকটা জায়গা কিন্তু খুবই ন্যারো এবং সেখানে প্রায় হামাগুড়ি দিয়ে বসে পেরোতে হচ্ছে।
চলো চলো, তুমি এমন করছো মানে পুরো ফাঁকা হয়ে গেছে।
এটাকে ইকো পার্ক ভেবে
Eco park.
কৃষ্টি তো Mawsmai Cave ইকো পার্ক খুঁজে পেয়ে গেল।
Mawsmai কেভের ভেতরে খুব ন্যারো স্পেস, চারিদিকেই আমরা দাঁড়িয়ে আছি, মাঝখানে একটা জায়গায়, সামনেও অনেক লোক রয়েছে। আর এই যে আমাদের ফুল পার্টি আসছে।
ঠিক আছে।
হ্যাঁ, সেভেন সিস্টার ওয়াটারফলসের সরু দুই সিস্টার রয়েছে,
সরু সরু হয়ে সুলু সুলু হয়ে জল পড়ছে, তাদেরকে দেখা গেছে। আর সবাই রাগ করেছে বেরোবে না বলে, সেই ঠান্ডায় বেরোবে না বলেছে।
আর ওই যে আমাদের পেছনে দেখা যাচ্ছে ওটা কিন্তু সূর্য নয়, চাঁদ।
চাঁদ
আর সানসেট হচ্ছে আমাদের অপোজিটে, এই সাইডে সানসেট হচ্ছে।
আমাদের অপোজিটে। কি সুন্দর দৃশ্য, একদিকে সানসেট হচ্ছে, একদিকে চাঁদ দেখা যাচ্ছে।
মানে চাঁদটা বেশ প্রমিনেন্ট আর কি, মানে একদম চকচক করছে।
হ্যাঁ, জল জল করছে। আবার আকাশটাও কি সুন্দর।
হ্যাঁ, আকাশটা পুরো লাল হয়ে রয়েছে।
আর এই জায়গাটা এরকম ওয়েভ ওয়েভ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সিনারিতে যেমন দেখি সেরকম লাগছে।
চেরাপুঞ্জির ইকো পার্কের অবস্থানটা সেভেন সিস্টার ওয়াটারফলসের ওপরে। সেখান থেকে সেভেন সিস্টার ওয়াটারফলসটা আরও অন্যরকমভাবে দেখতে পাওয়া যায়। এছাড়া নংরিয়াটে ডাবল রুট ব্রিজ রয়েছে, যেখানে আমাদের যাওয়াটা প্ল্যানের মধ্যে ছিল না, কেননা আমাদের দলের সবাই অতটা হাঁটতে পারবে না, অতটা ট্রেক করে নিচে নামতে পারবে না। জুন থেকে অক্টোবর পর্যন্ত এই সেভেন সিস্টার ওয়াটারফলসের সমস্ত সিস্টাররা কিন্তু জেগে থাকে, অর্থাৎ সব কটা ওয়াটারফলস ভালো বোঝা যায়। চেরাপুঞ্জির সাইট সিইং কমপ্লিট করে আমরা এখন আমাদের হোমস্টে মুখী। এই ভিডিও এই অবধিই থাকলো। পরের দিন আমরা গেছিলাম চেরাপুঞ্জি থেকে শিলং। রাস্তায় অনেকগুলো সাইট সিইং করতে করতে গেছিলাম। সেই সব ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ভালো থাকুন।